মৃত্যু পরবর্তী জীবন আছে নাকি জানি না। প্রেমিকের মৃত্যুতে শোক করা স্বাভাবিক, কিন্তু জীবন ত্যাগ করা কোনো উপায় নয়। জীবনকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে। আত্মহত্যা কোনো সমাধান নয়। আজ আপনাদের তারই একটা ছোট্ট গল্প শোনাব। এক ছোট্ট কোলাহলহীন শহরে এক সময় বসবাস করত এক প্রেমিক প্রেমিকা, অভিজ্ঞান ও অর্চনা। তাদের প্রেম ছিল অপূর্ব, একে অপরের প্রতি ছিল গভীর আকর্ষণ। কিন্তু ভাগ্যের খেলায় এক পথ দুর্ঘটনায় অর্চনা চিরতরে চলে গেল। অভিজ্ঞানের জীবন থমকে গেল। দিনের পর দিন কেঁদে কেঁদে কাটিয়ে দিল সে। শেষ পর্যন্ত অর্চনাকে ভুলে যেতে না পেরে নিজের জীবন শেষ করে দিল অভিজ্ঞান। সে আর বাঁচতে চাইল না। কয়েক বছর পর সেই বাড়িতে নতুন এক যুবক যুবতী আকাশ ও আঁখি বসবাস করতে এলো। শুরুতে সব ঠিকঠাকই ছিল, কিন্তু ধীরে ধীরে আঁখি অস্বস্তি বোধ করতে লাগলো। রাতে ঘুম আসতো না, শুনতে পেত এক অদ্ভুত শব্দ। আকাশকে বললেও সে বিশ্বাস করত না। একদিন রাতে আঁখি দেখতে পেল ঘরে দাঁড়িয়ে আছে রূপহীন ছায়া। ভয়ে চিৎকার করে উঠল সে। আকাশ এসে দেখল আঁখি ভয়ে কাঁপছে। আকাশ বুঝল বাড়িতে কিছু সমস্যা আছে। সে ঘটনা খুঁটিয়ে দেখতে লাগল। প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারল কয়েক বছর আগে এই বাড়িতে এক যুবক আত্মহত্যা করেছিল। সেই যুবকের প্রেমিকার মৃত্যুর পর থেকেই তার জীবন নষ্ট হয়ে গিয়েছিল। আকাশ বুঝতে পারল, আকাশ সব বুঝতে পারল। অভিজ্ঞান নিজেকে বন্দি করে রেখেছিল সেই বাড়িতে তার প্রেমিকার স্মৃতি নিয়ে। অভিজ্ঞান আঁখিকে নিজের দিকে আকৃষ্ট করতে চেয়েছিল, সে আখির কাছে যেতে চেয়েছিল, কিন্তু পারছিল না। তার আত্মা বন্দী ছিল। আকাশ বুঝতে পারল ভূতটিকে শান্ত করতে হবে। সে ঘরে পুজো মন্ত্র পাঠ করতে লাগলো, কিন্তু কোনো ফল হলো না। ভূতের উপদ্রব বাড়তেই লাগলো। শেষ পর্যন্ত আকাশ একটা সিদ্ধান্ত নিল। সে বাড়িটিতে আগুন লাগিয়ে দিল। আগুনে পুড়ে ভস্মীভূত হলো বাড়িটি। সাথে সাথে শান্ত হলো ভূতটিও। অভিজ্ঞানের আত্মাও মুক্তি পেল। সে আর বন্দি থাকলো না এই বাড়িতে। আকাশ ও আখি নিরাপদে বেঁচে গেল।